জয় জগন্নাথ
জয় জগন্নাথ দেবের জয়,
জয় জগন্নাথ দেবের
দেবের জয়,
জয় জগন্নাথ দেবের জয়।
জয়, জয়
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 জগন্নাথ দেবের
জগন্নাথ
জগন্নাথ দেবের জয়,
জয়।
দেবের জয়।
জয় জগন্নাথ দেবের জয়।
এমন সময় হঠাৎ করে একজন বলে ওঠে,
জগন্নাথ দেবের গলার সোনার গয়নাটা কোথায়? সুভদ্রা, বলরাম, কারোরই তো গলায় সোনার গয়না নেই। হ্যাঁ
সত্যিই তো, গয়না কোথায় গেল? গয়না চুরি হয়েছে? এটা কোন অলক্ষণে ব্যাপার? কার এত বড় সাহস যে দেবতার গা থেকে খুলে নেবে? এত বড় সাহস কার হলো?
পুরোহিত ঠাকুর, আপনি কাউকে এই মন্দিরের সামনে আসতে দেখেছেন?
কে করলো? হ্যাঁ, কে করলো এই চুরি?
কি করলো, কি করলো, এই কে করলো এই চুরি?
রথযাত্রা উপলক্ষে পলাশপুরে বিশাল এক রথের উৎসব হয়। এই গ্রামের পুজোর একটা বিশেষত্ব হলো, এই রথের উৎসবের সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রা গায়ে সোনার গয়না পরে থাকে। এর জন্যেই অনেক দূর দূর থেকে লোক আসে এই গ্রামে রথের উৎসব দেখতে। কিন্তু আজকে যখন সকালবেলা পুজো হচ্ছিল, তখন গ্রামের লোকে দেখতে পায় জগন্নাথ দেবের গায়ে সোনার গয়না উধাও।
গয়না চুরি কে করেছে?
এখানে কার এত সাহস হবে বলো তো? মন্দিরে চারিদিকে ক্যামেরা লাগানো, আর তাছাড়া মন্দিরে সবসময় ব্রাহ্মণ মশাই আছে, তারপরও কি করে গয়না চুরি হতে পারে?
আমাদের পুলিশকে এক্ষুনি খবর দিতে হবে। আর পুরোহিত মশাই, আপনি কোথায় ছিলেন?
আমি তো এখানেই ছিলাম, এখানেই সব সময় শুয়ে থাকি। এই মন্দিরে তো কেউই আসেনি কালকে রাতের সন্ধি পুজোর পর।
আপনি এখানে থাকার পরেও আপনার চোখের সামনে থেকে গয়না কি করে চুরি যায়? হ্যাঁ, আমার তো মনে হয় আপনিই গয়না চুরি করেছেন।
না না, এটা আমি করিনি, তোমরা আমাকে ভুল ভাবছো।
আপনি ছাড়া এখানে আর কেউ থাকে না। কাল অবধি গয়না ছিল আর আজকে গয়না নেই। তাহলে আপনি ছাড়া আর কে চুরি করলো শুনি? তাছাড়া আপনি বলছেন এখানে আর কেউ আসেওনি।
তাহলে আপনি থাকা সত্ত্বেও গয়না কিভাবে চুরি হতে পারে? গয়না কি উধাও হয়ে গেল? হ্যাঁ,
মারো মারো পুরোহিত মশাইকে মারো, ধরে পুলিশের হাতে ধরিয়ে দাও, গয়না চুরি উনিই করেছেন।
এইদিকে পুরোহিত মশাই নিজের প্রাণ বাঁচাবার জন্য দৌড় মারে আর বলতে থাকে,
আমি দেবতার সেবক, আমি আমি গয়না চুরি করিনি। আমি দেবতার সেবক, আমি আমি গয়না চুরি করিনি।
এই জ্যোতি, আজকে রথের মেলায় যাবি?
আমি ভগবানের গয়না চুরি করিনি, চুরি করিনি ভগবানের গয়না আমি।
হ্যাঁ যাব, কিন্তু একটা শব্দ শুনতে পাচ্ছিস?
আমার প্রাণ আর রাখবো না। এত বড় চোর অপবাদ নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না।
অনেকক্ষণ থেকেই আমি একটা শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে কেউ কান্না করছে।
আমি ভগবানের গয়না চুরি করিনি, চুরি করিনি ভগবানের গয়না আমি।
হ্যাঁ, কেউ একজন কাঁদছে।
আমার প্রাণ আর রাখবো না।
কি বলছে ভালো করে শোন।
আমি ভগবানের গয়না চুরি করিনি, চুরি করিনি ভগবানের গয়না আমি। আমার প্রাণ আর রাখবো না। এত বড় চোর অপবাদ নিয়ে আমি আর বেঁচে থাকতে পারবো না।
এ কি কাণ্ড রে মতি, আমাদের এখনই ওখানে যেতে হবে।
পারবো না।
মতি আর জ্যোতি সঙ্গে সঙ্গে গাছ থেকে নেমে তারা দেখে গাছের কাছে এক পুরোহিত মাথা ঠুকতে ঠুকতে বলছে,
আমি ভগবানের গয়না চুরি করিনি, চুরি করিনি ভগবানের গয়না আমি। আমার প্রাণ আর আমি ভগবানের গয়না চুরি করিনি, চুরি করিনি ভগবানের গয়না আমি। আমি আমার আর প্রাণ রাখবো না। এত বড় চোর অপবাদ নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না।
কি হয়েছে ঠাকুর মশাই? আপনি এখানে এইভাবে নিজের ক্ষতি করছেন যে? আমাদের খুলে বলুন কি হয়েছে।
ঠাকুরমশাই সব বলে।
কিন্তু ঠাকুর মশাই, আপনি এখানে চলে এসেছেন কেন? আপনি এখানে চলে আসার জন্য সকলে আপনাকে চোর ভাববে, সকলে ভাববে আপনি শাস্তির ভয়ে এখানে চলে এসেছেন। জ্যোতি একদম ঠিক কথা বলেছে ঠাকুর মশাই, যে আসলে চুরি করেছে তাকে আমাদের ধরতেই হবে। আপনি চলুন আমাদের সাথে।
তোমরা তোমরা ঠিক বলেছ, আমি এখানে এসে ঠিক করিনি। চলো চলো আমার সাথে চলো।
এই তো পুরোহিত মশাই চলে এসেছে। অ্যারেস্ট করো পুরোহিত মশাইকে।
আপনি এভাবে বিনা দোষে কাউকে অ্যারেস্ট করতে পারেন না।
সবাই বলছে যে পুরোহিত মশাই নাকি চুরি করেছে, তাই ওনাকে ধরছি।
আপনি ভুল করছেন, আগে দেখুন কে চুরি করেছে। এখানে অনেক সিসিটিভি আছে, আপনি সিসিটিভি ফুটেজ চেক করুন আগে।
আরে কি কাণ্ড, পুরোহিত মশাই তো মন্দিরের বাইরে শুয়ে আছে, তাহলে গয়না চুরি হলো কিভাবে? আর এখানে এই ভিডিওটার পর থেকে আর কোনো ভিডিও ফুটেজ নেই, কি ব্যাপার? মনে হয় কেউ সিসিটিভি খারাপ করে দিয়েছিল।
মন্দিরের চারিপাশে দেখতে পাচ্ছেন একজন কালো কাপড় নিজের গায়ে জড়িয়ে ঘোরাফেরা করছে। একদম ঠিক বলেছিস মতি, এত গরমে মানুষ কি করে গায়ে চাদর জড়িয়ে থাকতে পারে? হ্যাঁ,
নিজের আইডেন্টিটি লুকাবার জন্য মানুষ সব করতে পারে। তাহলে বুঝতে পেরেছি, আমাদের এই লোকটাকেই খুঁজতে হবে। সরি পুরোহিত মশাই, আপনাকে আমরা ভুল বুঝেছিলাম, সরি সরি।
আমাকে ক্ষমা করে দিন। আমাদের এখন আসল কাজ হলো চোরকে ধরা।
খুব সুন্দর জিলিপির গন্ধ, চল জ্যোতি জিলিপি খেয়ে আসি। পরে জিলিপি খাবো, আগে চোর ধরতে হবে আমাদের।
পুলিশ ততক্ষণে সকলকে ঘুরে ঘুরে জিজ্ঞেস করছে কালো কাপড় পরা লোকটাকে কেউ দেখেছে কিনা। এইদিকে মতি গুটি গুটি পায়ে জিলিপির দোকানের কাছে এগিয়ে যায়। মতি যাচ্ছে দেখে জ্যোতিও তার পিছনে যায়।
আহ, কি দিনকাল পড়ল, ভগবানের গয়না চুরি হচ্ছে। কাল চাদর জড়ানো লোকটা কে যেন আমি দেখেছিলাম আমার দোকান থেকে ঝিলিপি কিনছিল, তারপর ওই পথ দিয়ে চলে গেল জঙ্গলের দিকে।
তাই কাকু, তুমি ঠিক দেখেছো। এই মতি, চল তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি ঠিক দেখেছি।
ওদের জলদি ধরতে হবে, নয়তো গয়না পাচার হয়ে যাবে।
মতি আর জ্যোতি দোকানের বলা পথ ধরে হাঁটতে থাকে। জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা গভীর জঙ্গলে এসে ওরা দেখতে পায় পাথরের আড়ালে সেই কালো চাদর পড়ে আছে।
মতি, ওই দেখ কালো চাদরটা। হ্যাঁ, এই তো সেই কালো চাদর। আমাদের খুব সাবধানে ওইদিকে যেতে হবে।
দুজনেই চুপি চুপি গিয়ে দেখে পাথরের আড়ালে দুজন বসে আছে। তারা চোখ বন্ধ করে নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
আমি গাছে বসে ওদের ওপর নজর রাখছি, তুই তাড়াতাড়ি পুলিশ ডেকে আন।
জ্যোতি এই বলে গাছে উঠে যায় আর মতি উড়ে উড়ে যায় পুলিশের কাছে। পুলিশকে গিয়ে মতি সব কিছু খুলে বলে। পুলিশ তাদের কথা শুনে আস্তে আস্তে ওইদিকে এগিয়ে যায়। তখনও জ্যোতি গাছের ওপরে বসে ওদের ওপর নজর রাখছিল।
আচ্ছা, ওরা ওই গুহার ভেতরেই তাহলে গয়না লুকিয়ে রেখেছে।
পুলিশ গুহার ভেতরে ঢুকে দেবতার গয়না উদ্ধার করে।
এরা খুব বড় চোর, অনেকদিন থেকেই এদের ধরার চেষ্টা চলছে, আমরা কিছুতেই এদের ধরতে পারছিলাম না। মতি, জ্যোতি, তোমাদের জন্যই আমরা আজকে একটা চোরের দলকে ধরতে পেরেছি। হুম, সাবাস।
সকলেই আবার রথের সামনে উপস্থিত হয়। দেবতাকে গয়না পরানো হয়। চারিদিক উলুয়ার শঙ্খধ্বনিতে মেতে ওঠে। মতি আর জ্যোতি জিলিপির দোকানের সামনে দাঁড়িয়ে জিলিপি ভাজা দেখছে।
তোমরা আজকে যত খুশি জিলিপি খাও, তোমাদের জন্যই তো চোর ধরা পড়লো, জগন্নাথের গয়না উদ্ধার হলো। <laughs> খাও খাও খাও।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার
জয়
জয়,
জয়,
জগন্নাথ
জয়
জয় জগন্নাথের
বলরাম সুভদ্রার
জগন্নাথের
জয়।
জয়,
জয়।
জয় জগন্নাথের জয়।
জয় জগন্নাথের জয়।